নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। বিহারে আজ রাজনীতির বাতাসই বদলে গেছে। ইন্ডিয়া গঠবন্ধনের তরফে আনুষ্ঠানিকভাবে ঘোষণা, তেজস্বী যাদবই মুখ্যমন্ত্রীর মুখ আর Mukesh Sahani deputy CM face। ঘোষণার পরই শুরু হয়েছে একের পর এক রাজনৈতিক বিশ্লেষণ, নতুন সমীকরণ আর গোপন ইঙ্গিতের জল্পনা। তেজস্বী যা বললেন তাতে সরাসরি আঘাত পড়েছে নীতিশ কুমার আর এনডিএ জোটের ভিতে। আর এই পুরো খেলাটার মাস্টার স্ট্রোক এসেছে রাহুল গান্ধীর হাত থেকে। তেজস্বী যাদবকে সিএম ফেস ঘোষণা করে আসলে রাহুল গান্ধী একটি স্পষ্ট বার্তা দিয়েছেন, 2025-এর বিহার ভোট হবে এক নতুন প্রজন্মের নেতৃত্ব বনাম পুরনো রাজনৈতিক ধারার সংঘর্ষ। সূত্র অনুযায়ী 23শে অক্টোবর রাতে দিল্লি থেকে রাহুল ফোন করেন লালু প্রসাদ যাদবকে। তারপর সেই বৈঠকে যান অশোক গেহলট, যিনি শুধু রাজস্থান নয়, কংগ্রেসের অন্যতম সংগঠক মস্তিষ্ক। সেই রাতেই লালু, তেজস্বী, গেহলট মিলে ফাইনাল করেন মুখ্যমন্ত্রীর নাম। আর পরদিন সকালে প্রেস কনফারেন্সে ঘোষণা, তেজস্বী যাদবই মুখ। এটাই ছিল রাহুলের মাস্টারস্ট্রোক, কারণ এর মাধ্যমে তিনি শুধু যুব নেতৃত্বকে সামনে আনেননি, বরং মহাগঠবন্ধনকে একক মুখ দিয়েছেন, যা 2020 সালের নির্বাচনে ছিল না। এখন আসা যাক দ্বিতীয় গুরুত্বপূর্ণ পদক্ষেপে, মুকেশ সাহানি। ভোটের অঙ্কে এই ঘোষণার গুরুত্ব অপরিসীম। তিনি ভিআইপি দলের নেতা, আগে এনডিএ জোটে ছিলেন, পরে বেরিয়ে এসে ইন্ডিয়া জোটে যোগ দেন। মুকেশ সাহানি মূলত মাল্লা, নিষাদ এবং বিন্দি সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করেন, যা বিহারের এক বৃহৎ অতি পিছিয়ে পড়া ও শ্রমজীবী জনগোষ্ঠী। বহু বিশ্লেষক বলছেন, এই সম্প্রদায়গুলোর ভোট যদি একসঙ্গে কনসলিডেট হয়, তাহলে বিহারের 150-এরও বেশি আসনে প্রভাব ফেলতে পারে। এই সিদ্ধান্তের মাধ্যমে রাহুল ও তেজস্বী দুজনেই স্পষ্ট করে দিলেন, তাদের রাজনীতি এখন কেবল জাতপাত নয়, সামাজিক ভারসাম্য কেন্দ্রিক। আর এই বার্তাই সরাসরি বিজেপির কাস্ট অ্যারিথমেটিককে চ্যালেঞ্জ করছে। অশোক গেহলটের মধ্যরাতের বৈঠক ছিল এই পুরো ঘোষণার নেপথ্য নাটক। লালু প্রসাদ যাদবের বাসভবনে ঘণ্টার পর ঘণ্টা আলোচনা হয়েছিল, কে মুখ্যমন্ত্রী প্রার্থী হবেন, কে উপমুখ্যমন্ত্রী এবং কোন সম্প্রদায়কে কোথায় কত আসন দেওয়া হবে। এই বৈঠকের পরে স্পষ্ট হয়ে যায়, কংগ্রেস আর আরজেডির মধ্যে এবার ভোট ভাগাভাগি নিয়ে কোনো টানাপোড়েন নেই, বরং রাহুলের নেতৃত্বে তৈরি হয়েছে একটা ওয়ান বিহার ওয়ান ফেস প্রচার পরিকল্পনা। এই প্ল্যানের মূল উদ্দেশ্য বিজেপির ভোট বিভাজন কৌশলকে এক ধাক্কায় থামানো। এখন আসা যাক আজকের মূল চমকে। প্রেস কনফারেন্স শেষে সাংবাদিকরা যখন তেজস্বীকে প্রশ্ন করলেন নীতিশ কুমার নিয়ে, তিনি বললেন, এনডিএ নীতিশ কুমারকে আর মুখ্যমন্ত্রী করবে না, সেখানে অন্যায় হচ্ছে, আর সেই অন্যায় আমরা সবাই দেখছি।
এমন বক্তব্য বিরোধী ফ্রন্টের সিএম প্রার্থীর মুখ থেকে একদম নতুন রাজনৈতিক বার্তা দেয়। কারণ প্রশ্ন উঠছে, তেজস্বী হঠাৎ নীতিশের অন্যায় নিয়ে সহানুভূতি দেখালেন কেন? এটা কি 14ই নভেম্বরের পরবর্তী পোস্ট পোল স্ট্র্যাটেজির ইঙ্গিত? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তেজস্বী হয়তো ইচ্ছে করেই নীতিশের প্রতি নরম সুর রেখেছেন, যাতে ভোট পরবর্তী পরিস্থিতিতে যদিও যদি এনডিএ থেকে সরে আসে, তাহলে নতুন জোটের রাস্তা খোলা থাকে। এখন যোগ করুন আরেকটি বড় বক্তব্য। পূর্ণিয়ার স্বতন্ত্র সাংসদ পাপ্পু যাদব স্পষ্ট বলেছেন, এনডিএ নীতিশ কুমারকে সম্মান দিচ্ছে না, ভোটের পর তিনি এই জোটে থাকবেন না। এই এক বাক্যেই শুরু হয়েছে নতুন আলোচনা। নীতিশ কি আবার পাল্টু চাচা রূপে ফিরছেন? বিজেপির সঙ্গে দূরত্ব কি এবার সত্যিই বাড়ছে? এই বক্তব্যকে শক্তি দিয়েছে তেজস্বীর সেই অন্যায় বিষয়ক মন্তব্য, যার ফলে পুরো বিহার রাজনীতি এখন দাঁড়িয়ে গেছে NDA versus India Alliance versus Nitish factor এই ত্রিমুখী সমীকরণে। এখন দেখা যাক রাহুল গান্ধীর কৌশলগত ফলাফলটা কি দাঁড়ায়। তিনি একদিকে যুব নেতৃত্বকে সামনে এনে তেজস্বী মুকেশ জুটিকে বিহারের প্রতিচ্ছবি বানিয়েছেন, আর অন্যদিকে নীতিশ ফ্যাক্টরকে আবেগ ও সম্মান রাজনীতির ছলে এনডিএর ভেতর ফাটল ধরাচ্ছেন। বিজেপি এখন এক কঠিন পরিস্থিতি। নীতিশকে ধরে রাখলে পাল্টু চাচা ইমেজ, ছেড়ে দিলে ইন্ডিয়া ব্লকে নতুন গতি। এই দ্বন্দ্বই আসলে রাহুলের মাস্টার প্ল্যান। কারণ তিনি জানেন, বিহারে ভোটের পরে জাতপাত নয়, বিশ্বাস ও সম্মানের লড়াই সিদ্ধান্ত নেবে কে সরকার গড়বে। সব মিলিয়ে বিহারের রাজনীতি এখন একেবারে নতুন ঘূর্ণিতে ঢুকেছে। একদিকে তেজস্বী যাদবের তারুণ্যের ঝড়, অন্যদিকে রাহুলের মাস্টার স্ট্র্যাটেজি, আর মাঝখানে নীতিশ কুমারের ভবিষ্যৎ নিয়ে ঘন অন্ধকার। বিজেপি এখন কাকে বিশ্বাস করবে, নীতিশকে না নিজের প্রার্থীদের? ইন্ডিয়া জোট কি সত্যিই একসাথে থাকতে পারবে এই নতুন ভারসাম্যে? আর মুকেশ সাহানির সামাজিক গণিত কি আসল গেম চেঞ্জার হবে? সব প্রশ্নের উত্তর আসবে আগামী নভেম্বরেই। কিন্তু আজ থেকেই শুরু হয়ে গেছে বিহারের সবচেয়ে ড্রামাটিক ভোটযুদ্ধের প্রথম অধ্যায়। এই নতুন রাজনৈতিক গেমের মধ্যে সবচেয়ে লাভে কে? রাহুল না তেজস্বী না নীতিশ? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।